ভাই একটা ঘন্টা সময় আজকে আমারে দিবেন আপনারা? এক ঘন্টা সময় না, একসাথে এক ঘন্টা দিতে হবে না, 10 মিনিট 10 মিনিট কইরা একটা ঘন্টা সময় দিবেন। 6 গুণন 10 মানে 60 মিনিট। আমি এই লাইভটা 10 মিনিটের মধ্যে শেষ করব, এরপর আবার লাইভে আসবো, আবার 10 মিনিট, আবার 10 মিনিট, আবার 10 মিনিট, এমনি 6টা লাইভ করব। আর যে কার সেন্টারে আজকে আমরা 6টা লাইভ করবো এবং ইতিহাসের শ্রেষ্ঠ দামে আজকে সেরা সেরা গাড়িগুলো আপনাদেরকে দিব। পুরো লাইভটা দেখেন A to Z, কোনো গাড়ির মাইলেজ, কোনো গাড়ির মানে সবকিছু আমরা বলতে পারি না বেশি গাড়ি দেখাইলে, একটা গাড়ির A to Z সব আজকে দেখাই দিব, বলেও দিব। মনোযোগ দিয়ে যদি এই লাইভটা পুরোপুরি দেখেন, আপনি 2019 মডেলের এক্সট্রেইল তেলের গাড়ি, সানরুফ সহ ফুল লোডেড গাড়ি আজকে পাবেন সবচেয়ে কম দামে। সবগুলো লাইভ দেখবেন, একটাও মিস করবেন না, কারণ আজকে প্রত্যেকটা লাইভে স্পেশাল গাড়ি আছে এবং দামগুলো স্পেশাল হবে।
স্পেশাল থাকবে।
আর জে কার সেন্টার তেজগাঁ, এটা হচ্ছে আপনার নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পাশে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করি, বেশি না 10 মিনিটের মধ্যে শেষ করব। তবে কথা দিচ্ছি, যেই দামে 2019-এর এক্সট্রেইল আজকে দিব, এই দামে আপনি এখনো পর্যন্ত আমার ভিডিও কেন কারো ভিডিওতে এই প্রাইস পান নাই।
আপনার ভিডিওতে গত লাইভে একজন দেখছি এক শোরুম মালিক 45 লাখ টাকা রেট দিছে, তো সেই গাড়িটা বিক্রি হয়েছে, ভালো দামে বিক্রি হয়েছে, তবে তার চেয়ে কিছু কম দামে দিব।
আচ্ছা,
অনেক ফ্রেশ গাড়ি, অনেক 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 ভালো গাড়ি, জি
বাট ওটার থেকে ভালো গাড়ি। ওকে, যারা ভালো গাড়ি খুঁজতেছেন, কোয়ালিটি গাড়ি খুঁজতেছেন, যারা বেস্ট গাড়ি খুঁজতেছেন, তারা আজকের লাইভগুলো দেখবেন। 6টা লাইভ করবো, 6টা লাইভে 6টা গাড়ি দেখাবো এবং আশা করতেছি এই 60 মিনিট সময় আপনার কাজে লাগবে, বৃথা যাবে না।
বৃথা যাবে না, বৃথা যাবে না।
আজকে যদি 10 মিনিট করে আপনি আমাকে 60টা মিনিট দেন 6টা লাইভে 1 ঘন্টা সময়, এই লাইভটা এই সময়টা আপনার বৃথা যাবে না।
জি
চলেন গাড়িটা আগে চারপাশ থেকে একটু দেখি। এটা হচ্ছে 2019 মডেলের এক্সট্রেইল।
19 মডেলের এক্সেল,
2013, 14, 15, 16, 17, 18 তো অনেক আছে। এটা মডেল হচ্ছে 2019। 19 মডেলের এক্সট্রেইল আপনি আবার সেকেন্ড হ্যান্ড মার্কেটে কম পাবেন।
খুব রেয়ার,
এক সময়ে 60 লাখ টাকা ছিল এই গাড়ির দাম, 60 লক্ষ টাকা। এই গাড়ি যিনি কিনছে তারও লাগছিল 60 লাখ, কিন্তু আমরা আজকে আপনাদেরকে দিব 20 লাখ টাকার থেকেও কমে।
জি
আচ্ছা, গাড়িটার ব্যাগডালা খোলার জন্য বাইরের হাত খালি কিরবির কিরবির করতেছে, দেন চাপ দেন। এটা ব্যাগডালা অটো, এই দেখেন ব্যাকটাং পাওয়ার। এবং মজার বিষয়, এই গাড়িটা 7 সিট হলেও মালিক ব্যবহার করছে 5 সিট হিসাবে।
5 সিট হিসাবে।
রোমান ভাই বললো, ভাই আমি নিজে আইনা এই লাস্টের সিট গুলো উঠাইছি,
ভাই যে আমাকে খবর দিচ্ছে সেও বলছে 5 সিট
মানে সে জানে না যে 7 সিট।
7 সিট।
আচ্ছা,
আমি যাইয়া দেখি মানে পিছনে একটা পলি দিয়ে ঢাকা ছিল, তো আসবাবপত্র ছিল, তো আমার যে ফোন দিছে সে বলছে আমাকে 5 সিট। তো আমি যাইয়া যাইয়া এটা টান দিয়ে দেখি, আমি যাক কপাল তো খুলছে, তাহলে
একজন কপাল খুলছে, মানে 5 সিটের গাড়ি কিনতে গিয়ে 7 সিট পাইছেন।
7 সিট পেয়ে গেছি। হ্যাঁ
আচ্ছা, যে ভদ্রলোকের গাড়ি ছিল, দেখেন এই যে পিছনের সিটগুলো আমি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝবেন।
ভাই, যেই লোকের গাড়ি, তার কিন্তু বাংলাদেশে 4টা 5টা গাড়ির নামি দামি কোম্পানি তার।
এই সিটগুলা সে নাই। তার মানে কি এই গাড়ির মালিক আরেকটা মানে গাড়ির কোম্পানির শোরুমেরই মালিক
<laughs> এটা বলবো না, তাও কি বাংলাদেশের, হ্যাঁ একটা না একাধিক ব্যবসা তাদের, শোরুম মালিক তারা, খুব নামি দামি কোম্পানি, যেগুলো বলার মতো না আর কি।
এবং খুব নামি দামি কোম্পানির। ওনার গাড়ি আপনি পাইলেন কেমনে ভাই? আমি যে বলছি না গাড়ির পিছনের সিটে কেউ বসে নাই, ইউজ করে নাই, আপনি জাস্ট একটু দেখেন, এই যে পিছনের সিটগুলো এখনো নতুন মতো আছে।
বসে নাই ভাই, যে আমি এই জিনিসটা দেখাই, এটা দেখাই হাসান ভাই, এটা দেখাই আপনার
হ্যাঁ, আপনারা একটু মনোযোগ দিয়ে 10টা মিনিট থাকেন, 10টা মিনিট খালি সময় দেন।
10টা মিনিট সময় দেব খালি।
আজকে আপনাদেরকে এমন এমন গাড়ি দিব, এমন এমন প্রাইসে দেখলে অবাক হবেন।
এই যে দেখেন চাকাটা দেখেন, চাকাটা দেখেন,
আচ্ছা, পিছনের চাকাটা দেখেন, এই চাকা কিন্তু বের করে নাই কখনো, এটা কখনোই ব্যবহার করা হয় নাই।
আমি নামাইছি। জি
এবং এই গাড়িটা হচ্ছে 7 সিটার এক্সট্রেল তেলের গাড়ি, 2019-এর মডেল।
তেলের গাড়ি, এই নাটগুলো দেখেন না ভাই, প্রত্যেকটা আপনার এই যে চিবির নাটগুলো দেখান আপনার, দেখছেন
আপনি দেখেন না প্রত্যেকটা জায়গা, আমি বললাম তো আজকে যে ভিডিওটা, আজকে পুরো লাইভটা যে মনোযোগ দিয়ে দেখবেন, এই যে দেখেন পিছনে লাইট নাটটা দেখেন।
এই
আমরা চেষ্টা করব 10 মিনিটের মধ্যে লাইভটা শেষ করতে, কিন্তু এই 10 মিনিট আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট।
আপনি এই কম্বলটা দেখেন, সিলিংটা দেখেন আপনার।
এখন দেখেন পিছনের এই জায়গাগুলা ভাইয়া,
আমি বললাম কি যে এত নামি দামি কোম্পানির লোক, মানে
মানে এই লাস্টের সিটে কোনো মানে কেউ বসেও নাই, ইউজও করে নাই, একদম নতুন আছে।
বসে নাই, বসে নাই। আরে যে বললাম না খবর দিতে বলছে 5 সিট, তো আমি তো যা দেখি 7 সিট। আমি কি যাক 6টা, জি জি
আজকে কিন্তু 6টা লাইভ করবো আরজে কার সেন্টারে। যারা সরাসরি আমার সাথে দেখা করতে চান বা গাড়ি কেনার জন্য পরামর্শ নিতে চান চলে আসেন।
নিতে চান আসতে পারেন না, চলে আসেন।
আমি একদম রাত 8টা পর্যন্ত আজকে আরজে কার সেন্টারে আসি, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। এটা হচ্ছে 7 সিটার তেলের গাড়ি, 2019-এর মডেল।
2019-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন,
আর এই গাড়ির কোনো লাইট, কোনো গ্লাস, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
বিন্দু পরে 4টা টায়ারও আপনি যে কন্ডিশন আছে 2 বছর 4টা টায়ার চালাইতে পারবে একবারে এই ওয়ান কন্ডিশন।
আচ্ছা, ডুয়েল এসি আছে, পিছনে দেখেন প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ আছে।
আপনি ডানলপের টায়ার, জি। আপনি আপনি পিছনের সিটগুলো দেখেন না, তেমন একটা ইউজ হয় না,
আর সিলিংটা দেখেন, আমি একটু সিলিংটা দেখাই ভাই, দাঁড়ান, আমি একটু সিলিংটা দেখাইতেছি এবং খুব কাছ থেকে দেখাইতেছি নিখুঁত ভাবে, যেন আপনি গাড়ির সামনে না আইসাই কনফার্ম করতে পারেন। সিলিংটা দেখেন একদম নতুনের মতো, এবং যে ভদ্রলোকের গাড়ি ছিল ওনার নিজেরই গাড়ির কোম্পানি আছে কয়েকটা, এবং নামি দামি কোম্পানি।
তাও কি নামি দামি কোম্পানি, ঢাকা শহরে একাধিক শোরুম তাদের।
জি,
আপনার পিছনের সিটগুলো দেখেন না, আমার মনে হয় না যে কখনো ঠিক মতো ইউজ হয়েছে।
ফুল লেদার সিট না?
ফুল লেদার কিন্তু এটা, জি ফুল লেদার।
ওকে, এবার আসেন সামনের দিকে একটু আসেন।
সামনে ফ্রন্ট টু সিট কিন্তু পাওয়ার হাসান ভাই,
এটা কিন্তু ড্রাইভিং সিট পাওয়ার, এই যে ড্রাইভিং সিট এটা পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার, এবং 4 হুইল ড্রাইভ আছে।
দুই সিটই পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, জি 4 হুইল ড্রাইভ, জি
গাড়িটার দাম আমি বলবো এবং আপনারা সত্যি অবাক হবেন যে 19-এর মডেল গাড়ি আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন। একটু আইডিয়া দিয়ে দেই, আপনারা জানেন যে 19-এর মডেলের গাড়ি সবাই 45 লাখ 46 লাখ বিক্রি করে।
জি
আমাদের আজকের লাইভে এই গাড়ির প্রাইস হবে 40 লক্ষ টাকার নিচে।
40 লক্ষ টাকার নিচে দিয়ে দিব।
এবং গাড়ির কন্ডিশনটা শুধু দেখেন। আমি চাই আজকে 6টা লাইভে 6টা মানুষের স্বপ্ন পূরণ করব ভালো ভালো গাড়ি দিয়ে এবং বেস্ট মার্কেটের সেরা প্রাইস দিয়ে।
স্পেশাল লাইফ,
okay, so এবার একটু ইঞ্জিন রুমগুলো দেখাবো।
special life, জি জি জি।
তার আগে দেখেন এই যে ডাবল প্রজেকশন লাইট, এটা মডেল হচ্ছে 2019।
আপনার এই হাসান ভাই টায়ার কন্ডিশন গুলো দেখান হাসান ভাই।
টায়ার পরে দেখাই না ভাই, ইঞ্জিনটা খোলেন, ইঞ্জিন রুমটা খোলেন।
জি
যদি কেউ এক্সট্রেল তেলের গাড়ি মানে কিনবেন, আপনি নতুনটা কেনার আগে এই গাড়িটা দেখে যান।
গাড়ি কিন্তু স্টার্টে দেখেন,
আর অলওয়েজ কিন্তু রোমান ভাইয়ের গাড়ির প্রশংসা করি, ভাইয়ের গাড়ির কালেকশন গুলা ভালো।
জি
এখন দেখেন এই যে উপরের বনাট, এগুলো কিন্তু কখনো রং হয় না, দেখছেন অরিজিনাল যে স্টিকার গাড়ির সাথে সেগুলাই আছে।
গাড়ি কিন্তু স্টার্টে হাসান ভাই।
এবং আপনি এই যে নাটগুলো দেখেন, রিকন্ডিশন গাড়িতে নাটের এই কালার গুলা কিন্তু একটু ভিন্ন থাকে।
পিছনের হিটপ্রুফ কম্বলগুলো দেখান,
দেখেন প্রত্যেকটা নাট এখনো আপনার ব্লু মার্কিং, পিছনেও কিন্তু আপনার হিটপ্রুফ কম্বল আছে।
পিছনের কম্বল, হিটপ্রুফ কম্বলগুলো দেখান। জি,
এবং আপনি যে এই জায়গাগুলো দেখেন, মানে 19-এর মডেল, ও ভাই রেজিস্ট্রেশন বলতে ভুলে গেছি, 20-এ, 19-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
20-এ, জি 20-এ রেজিস্ট্রেশন,
এখনো পর্যন্ত গাড়ি আছে জাপানি কন্ডিশনে এবং কুলেন্ট পানি জাপানেরটাই ভিতরে আছে, ব্লু কালার, দেখছেন গাড়িটা স্টার্টে আছে।
জি
এবং আপনি ফ্রন্টের যে মার্সেলটা আছে, মার্সেলটাও দেখেন। আমি বললাম তো এই গাড়ি সরাসরি আইসা যদি কেউ দেখেন আর যদি কেউ টেস্ট করেন তাহলে গাড়ি রাইখা যেতে পারবেন না। দেখছেন প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত আপনার একদম অরিজিনালিটি আছে।
100% 100%। আমি এই যে টায়ারগুলো দেখেন, টায়ার কন্ডিশনগুলো দেখেন।
আচ্ছা, একজন জিজ্ঞেস করছে এই গাড়ির সিসি কত? ভাইয়া 2000 সিসি হয়, তেলের গাড়ি এবং সিসি হচ্ছে 2000।
সিসি 2000, তেলের গাড়ি 2000 সিসি। আপনি দেখেন
টায়ারের কন্ডিশনটা একটু দেখাচ্ছি, দেখেন চারটা টায়ারের কন্ডিশনই আপনার ভালো এবং নতুন মতো।
একবার আপনার যা আছে ডানলপের টায়ার লাগানো, 2 বছর অনায়াসে চালাইতে পারবে, অরিজিনাল।
ওকে, এবং অরিজিনাল নিশানের অ্যালয় রিম।
জি,
গাড়ির পুরো গাড়িতে কোথাও একটা স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, যা আছে অরিজিনাল আছে।
একটা স্কেচ নাই, বনাটের উপরে ছোট্ট একটা স্কেচ আছে।
এবং নিচে আপনার এই যে এই জায়গায় কিন্তু একটা নিকেল বিট আছে দেখেন। আর জে কার সেন্টারে আজকে যদি আপনি আসেন, আমার সাথে দেখা হবে রাত্র 8টার মধ্যে আসলে আমাকে পাবেন। এবং এই গাড়িটার আপনার সত্যি কথা বলি, আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি। 19 মডেলের গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন, বাট গাড়িটা কত কম চলছে। এটার মাইলেজটা একটু 41,000।
আপনার 41,000 মাইলেজ, 41,000 মাইলেজ,
এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার 41,000, মানে 41,000 কিলোমিটার।
41, জি
লাইট টাইট সব অরিজিনাল আছে, গ্লাসও সব অরিজিনাল আছে।
100% হাসান ভাই, বিন্দু পরিমাণ কোথাও হাত দেওয়া হয় নাই।
ওকে, সো গাড়িটা
জি, আপনি দেখেন যে আমি বললাম যে গাড়িটার ভিতরে আপনার রেন শিট লাগানো হয় না কেন? কয় রেন শিট লাগালে তো আমার এই নিকেলের বাটটা চলে যাবে ভিতরে, তখন দেখতে সুন্দর লাগবে না।
আচ্ছা এই দেখেন, এই যে একটা নিকেল, এটা কিন্তু পুরো গাড়িতে আছে, এগুলো অরিজিনাল।
এই কারণে কিন্তু আপনার উনি আপনার ইটা লাগায় নাই, অরিজিনাল।
দরজাটা খোলেন তো ভাই।
জি,
এবং দরজার এই যে এই জায়গাগুলো দেখেন, গাড়ি কালারটাও সুন্দর। এবং এই জায়গাটা দেখেন 19-এর মডেল, এগুলা কিন্তু রং করা হয় না, একদম অরিজিনাল রং। ভিতরের কোনাকাঞ্চি আপনি ভালো মতো দেখেন, প্রত্যেকটা জায়গায় আপনি নাটগুলা দেখেন অরিজিনাল।
আপনি প্রত্যেকটা সিট দেখেন হাসান ভাই, এই সিটগুলো রাব ইউজুয়ালি কিন্তু এই সিটগুলো বাস পরে যায়, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
এই যে এই সিটটাও কিন্তু পাওয়ার, প্যাসেঞ্জার সিটও power, full leather seat, sunroof, moonroof.
জি জি, 360 ক্যামেরা।
এবং আপনার এই জায়গাতেও কিন্তু লেদার আছে, এগুলা কিন্তু লেদার।
জি জি, এই যে হাতলের এগুলো কিন্তু লেদার হাসান ভাই, এই যে এটাও কিন্তু লেদার, এই যে লেদার, জি এই সব, জি
এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার লেদারই দেখছেন, উস্কায় যাচ্ছে। হ্যাঁ, এই যে এখানেও কিন্তু আপনার লেদার আছে, দেখেন কত সফট, দেখছেন? এখানে আপনি হাত রাখলে অনেক আরাম পাবেন।
জি
এখানে নিকেল এবং আপনার এই যে এখানে কার্বন ফাইবারের মতো একটা জিনিস আছে।
জি,
গাড়িটা অনেক সুন্দর। এবং আপনি এই জায়গার স্টিকারটাও দেখেন, গাড়ির মডেল হচ্ছে আপনার 2019।
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
আমি বললাম তো আজকে যেই দামে আমরা 6টা লাইভে 6টা গাড়ি দিব, এই প্রাইসে আপনি গাড়ি পাবেন। বাট এইগুলোর মতো ফ্রেশ গাড়ি আপনি আরো 2 লাখ টাকা বেশি দিয়েও পাবেন না। এখানে দেখেন ফোর হুইল ড্রাইভের অপশন আছে।
2 লাখ
চমৎকার একটা গাড়ি ভাই, এক কথায় অসাধারণ গাড়ি।
হাসান ভাই, 2 লাখ বেশি বড় কথা না তো, আমি তো মার্কেট প্রাইসের তো অনেক কমে দিচ্ছি।
আচ্ছা, আর এই গাড়ি বনারটা নামাই দেন।
2019-এর মডেলের গাড়ি আমি তো দেখলাম, তেলের গাড়ি সবাই 40 লাখের উপরে প্রাইস দিয়ে রাখে, কিন্তু আমি যাতে আমার 6টা গাড়ি আজকে লাইভ করবো, যাতে পেপারটা দেখাই দিব, তাহলে নিয়ে আসতে হবে।
19-এর মডেল, তেলের গাড়ি। জি ভাইয়া, গাড়ি কাগজগুলো একটু দেখা দিব, খুঁজতে হবে আমাকে একটু বলে দেন কাগজ কতদিন আছে।
কাগজটা আছে আপনার, এটা কাগজটা পেপারটা কতদিন আছে?
আচ্ছা, এই গাড়ির কাগজ আপ টু ডেট আছে এবং এটা আপনার ফার্স্ট পার্টির গাড়ি, ওনার নামেই গাড়ি, জাপান থেকে উনি নিয়ে আসছিল।
জি, ফার্স্ট পার্টির গাড়ি ওনার, জি উনি আসছে, জি ওনার নিজের কোম্পানি তো বললাম না, একাধিক শোরুম তাদের, মার্সিডিজের মতো কোম্পানি ওনাদের নিজেদের।
যাক, 42টা কত মাইলেজ ভাইয়া? মাইলেজ কত জানো ভাই?
তাই বলতে চাই না, বারে বারে বলতেছেন এই কারণে বলে দিলাম।
ওকে ওকে, তো গাড়িটার ওনার মানে আপনারা যারা গাড়িটা কিনতে আসবেন ভাইয়া বলে দিবে, তখন আপনি বুঝবেন যে আপনি কার গাড়ি কিনতেছেন।
জি জি, কার গাড়ি কিনতেছেন? জি,
আপনি এমন এক লোকের গাড়ি কিনতেছেন যেই লোকের গাড়ি মনে করেন গাড়ির কোম্পানি আছে, একাধিক শোরুম আছে।
নিজেরই একাধিক শোরুম, নিজেদের একাধিক শোরুম।
ওকে, তো যাই হোক, খুবই ভালো একজন মানুষের গাড়ি, খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি।
জি,
এবার খুবই ভালো প্রাইসে আমরা এই গাড়িটা দিয়ে দিব।
গুলশান এলাকার ইউজ হাসান ভাই, গুলশান এলাকায় কিন্তু ইউজ হয়েছে গাড়িটা, গুলশান এলাকায় ইউজ হয়েছে।
গুলশান এলাকায় ইউজ হয়েছে।
জি
অসম্ভব সুন্দর একটা এক্সট্রেল দেখলাম। আমরা আজকে বাকি 6টা লাইভে স্পেশাল 6টা গাড়ি দেখাবো এবং প্রত্যেকটা গাড়ির দামই এরকম কম পাবেন।
দেখবো এরকম যে মার্কেট অনুযায়ী অনেক কমে দিয়ে দিব ইনশাল্লাহ।
পুরো গাড়িতে একটা মাত্র স্ক্র্যাচ আছে, আমি দেখা দিচ্ছি।
এই যে হ্যাঁ জি আমি বলছিলাম
পুরো গাড়িতে বনাটের মধ্যে শুধু এই যে এই জায়গাতে একটা স্ক্র্যাচ আছে, দেখেন, দেখা যায় ক্যামেরা, এই যে এই জায়গাটা শুধু একটা নখের আঁচড়ের মতো একটা দাগ আছে, এটা ছাড়া আর পুরো গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই।
জি, বিন্দু পরিমাণ কোনো স্কেচ নাই না।
100% original light, original glass.
জি
বলেন, সবাই তো 45-46 লাখে দেয়।
জি,
রোমান ভাই, আজকে স্পেশাল লাইভ আর যে কারের 6টা লাইভ হবে, আমরা প্রথম লাইভে আসি। কত টাকায় আপনি এই গাড়িটা দিবেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই 39,80,000 টাকা Asking price.
মানে এটাও আস্কিং প্রাইস। যান
আসলে না, তারপরে যে আহামরি কিছু ডিফারেন্স থাকবে তা না, অল্প কিছুটা সম্মানই করে দিব।
ইনশাল্লাহ আজকে আমরা চাই 6টা লাইভে 6টা মানুষ 6টা ভালো গাড়ি কিনুক এবং কম দামে কিনুক।
জি, ভালো গাড়ি কিনবে কম, জি ভালো গাড়ি কম প্রাইসে দিব আজকে।
জি, তাহলে আমাদের প্রথম গাড়ি হচ্ছে এক্সট্রেল, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 42,000 মাইলেজ। গাড়ি আইসা দেখেন, আমি আসি, সরাসরি আইসা দেখে আমার সাথে কথা বলেন ইনশাল্লাহ।
41,000 মাইলেজ, আপনার কাছ থেকে চাবি বুঝে নিবে।
গাড়ি যদি ভালো না পান আইসা, তাহলে সব দায় দায়িত্ব হাসান ভাইয়ের।
জি জি, হাসান ভাই, হাসান ভাই আসে রাত্র 8টা পর্যন্ত, আপনারা আসেন, গাড়ি ভিজিট করেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
ওকে ওকে, 39,80,000 টাকা আস্কিং, 19-এর মডেল। আপনি আসার আগে সব প্ল্যাটফর্ম দেখে আসেন কত টাকায় মানুষ বিক্রি করে।
আমার মনে হয় না এই গাড়ি, আমার মনে হয় না বেশিক্ষণ থাকবে ইনশাল্লাহ, বিক্রি করে দিব
ইনশাল্লাহ আজকের গাড়িগুলো বিক্রি হয়ে যাবে। আচ্ছা, গাড়িটা কেমন কমেন্টসে জানাই দিন। আপাতত বিদায় নিলাম। তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেটাল মসজিদের সাথে এবং রুলিং মিল বটতলার পাশেই কিন্তু আর জে কার সেন্টার।
বটতলা
আমি এখন ভিতরে বসবো, ওয়েট করবো আপনাদের জন্য, আপনারা আসবেন। অবশ্যই এই গাড়িটা কেনার জন্য আপনি রোমান ভাইরে ফোন দিলে এখন আমার সাথে কথা বলতে পারবেন।
ইনশাল্লাহ।
Thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিন। আর যারা এই লাইভটা একটু পরে দেখবেন, লাইভের সময় হয়তো মানে ব্যস্ত ছিলেন, আপনি অবশ্যই পরের লাইভগুলোতে অ্যাটেন্ড করার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা লাইভে স্পেশাল গাড়ি থাকবে।
ইনশাল্লাহ স্পেশাল কিছু থাকবে।
আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কিছুক্ষণ পরে, অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।